দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই স্থানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। আর সুন্দরভাবে কিন্তু সাজানোর কাজ চলছে এই স্থানে। আজকে কিন্তু রাত্রে এই স্থানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। আর আপনি কোন স্থান থেকে এই স্থানে চলে আসছেন অপারেট করতে?
বুরুল থেকে।
বুরুল। বুঝতেই পারছেন বন্ধুরা, বুরুল থেকে এই স্থানে অপারেট করতে চলে এসেছে এই সুন্দর বক্সটিকে। আর তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা চলে এসেছি বাওয়ালীর পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ আকুলষে উত্তরপাড়ায়। আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই পাচ্ছে বাসুলডাঙ্গা থেকে বিকাশ সাউন্ড। তো আমার এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে ফুটে তোলার চেষ্টা করব এই বিকাশ সাউন্ড কেমন ভাবে প্রেসার দিয়ে বাজায় এবং কি কি মেশিন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যার মাধ্যমে আপনারা একটি সুন্দর মুহূর্ত উদযাপন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বাওয়ালী পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ আকুলষেতে। আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই বাজছে বিকাশ সাউন্ডের 5-4 এর সেটআপটি। দেখুন বন্ধুরা, একেবারে অসাধারণ রূপে কিন্তু এই স্থানে চলে এসেছে এই বিকাশ সাউন্ড। সরাসরি চলে আসছে বাসুলডাঙ্গা থেকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই স্থানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। আর সুন্দরভাবে কিন্তু সাজানোর কাজ চলছে এই স্থানে। আজকে কিন্তু রাত্রে এই স্থানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। দেখুন বন্ধুরা, এখনো কিন্তু অনেক কাজ অবশ্য বাকি রয়েছে। আর এই স্থানে কিন্তু এই দাদাভাই অক্লান্ত পরিশ্রম করছে সুন্দরভাবে এই প্রাঙ্গণটিকে সাজিয়ে তোলার জন্য। এই স্থানে কিন্তু বসবে মা রক্ষাকালী। এই স্থানে অবশ্য বন্ধুরা একটি ব্যানার পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বছরের পুজোটা 15তম বর্ষে পদার্পণ করলো। এবং বন্ধুরা লেখা রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী পূজা পরিচালনার নতুন সংঘ। স্থান রয়েছে আকুলষে উত্তরপাড়া, দক্ষিণ 24 পরগনা। আজ বন্ধুরা রয়েছে 4ই মে, আজকে কিন্তু এই স্থানে পূজিত হবে মা রক্ষাকালী। এবং কালকে বন্ধুরা এই স্থানে প্রোগ্রাম রয়েছে, অবশ্য আপনারা দেখতে চলে আসবেন। 5ই মে কালকে একটু এই স্থানে মানে বিচিত্র অনুষ্ঠান রয়েছে।
Sagar Se. RX Remix Fahad Hossein.
এই স্থানে এই বিকাশ সাউন্ডের 9টি বক্সে পরিচালনা করার জন্য ওপরেই বন্ধুরা রয়েছে পরপর দুটি স্ট্রেঞ্জারের 1200 এবং তারপর তলায় পরপর বন্ধুরা রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা CA20 এবং এই স্থানে বন্ধুরা রয়েছে পরপর তিনটে CA18। আর এই স্থানে বন্ধুরা রয়েছে আরো দুটি CA20, মানে এই স্থানে বন্ধুরা 7টি CA20 এবং 3টি CA18 দ্বারাই কিন্তু পরিচালনা করা হচ্ছে বেস এবং টপকে। আর এই স্থানে বন্ধুরা রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701। আর এই স্থানে বন্ধুরা রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। এইখানে বন্ধুরা রয়েছে একটি সাউন্ড চেঞ্জারের মেশিন DVD। এই স্থানে বন্ধুরা পরপর তিনটে রয়েছে স্টেবিলাইজার এবং এই স্থানে বন্ধুরা রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701, 800 এবং আরো একটি রয়েছে 800 এবং এই স্থানে বন্ধুরা রয়েছে আরো দুটি স্ট্রেঞ্জারের 1000, যা দ্বারা বন্ধুরা টুইটার র্যাক এবং পাড়ার হরেনগুলিকে অপারেট করা হচ্ছে। আর এই স্থানে বন্ধুরা এই দাদাভাই অপারেট করছে এই বক্সটিকে। দাদাভাইকে বলবো আপনার বক্সটিকে অপারেট করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর এরপরে নেক্সট প্রোগ্রাম কোথায় রয়েছে?
ভুলে গেছি এটা।
দাদাভাই এখন মনে মনে করতে পারছেন না। আর দাদাভাইকে বলবো আপনার নাম কি রয়েছে?
গৌতম গায়েন।
দাদাভাইয়ের নাম রয়েছে গৌতম গায়েন। আর আপনি কোন স্থান থেকে এই স্থানে চলে আসছেন অপারেট করতে?
বরুল থেকে।
বুরুল। বুঝতেই পারছেন বন্ধুরা, বুরুল থেকে এই স্থানে অপারেট করতে চলে এসেছে এই সুন্দর বক্সটিকে, আর অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে। আর আপনাকে বলবো আপনার আমার সঙ্গে পরিচয় করে আপনার কেমন লাগলো?
ভালো।
একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম দাদাভাইয়ের সঙ্গে। আবারও দেখা হবে অন্য জায়গায়।
এই স্থানে অবশ্য বিকাশ সাউন্ডের নাম্বারটি পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন সরাসরি চলে আসছে বাসুলডাঙ্গা মুড়িবেড়িয়া থেকে। আর নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, অবশ্য শুনুন, 9093771773। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই বিকাশ সাউন্ডের সুন্দর বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দরভাবে বক্সটির মধ্যে লেখা রয়েছে বিকাশ সাউন্ড। আর এটা বন্ধুরা চলে আসছে বাসুলডাঙ্গা থেকে এবং এটা বন্ধুরা তৈরি হয়েছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। অবশ্য নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, 8001048430। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর ক্যাবিনেটটি আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এবং এটা বন্ধুরা হলো 4-4 সেট আপ, কেননা বেসে রয়েছে চারটি করে স্পিকার এবং টপে রয়েছে চারটি করে স্পিকার এবং সাইডে বন্ধুরা একটি করে টুইটার র্যাক এবং ওপরে বন্ধুরা পরপর তিনটি টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড। এবং এটা বন্ধুরা হয়েছে 18-15 সেট আপ, কেননা বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে 15 ইঞ্চি স্পিকার।
RX Remix Remix.
Speaker set দিয়েছে এই।
RX Remix. Hosei.
अब आएगा मजा।
Download from DJ.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং বিকাশ সাউন্ড কেমন বাজালো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলেই প্রথম আপলোড করি আমি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ পুরো ব্লগটি দেখার জন্য।